আসানসোলে বিবি কলেজে ইন্টার কলেজ এক বিতর্ক সভা অনুষ্ঠিত হলো। বৃহস্পতিবার আসানসোলে বিবি কলেজের উদ্যোগে এই বিতর্ক সভার আয়োজন করা হয়। এদিনের এই বিতর্ক সভায় মূল আলোচ্য বিষয় ছিল মহিলাদের উপর অত্যাচার কিভাবে রোধ করা যায়।
ভায়োলেন্স এগেনস্ট উইমেন আজকে নতুন নয়, অনেক বছর ধরে চলে আসছে, কিন্তু তার জন্য প্রতিকারও অনেক সময় ধরে হয়ে চলেছে। We have been struggling, fighting, conflicting to give the right position to women. কিন্তু তা সত্ত্বেও violence has not stopped and it has ignited in the wake of this violence against the trainee doctor of RG Kar Hospital.
নিজের জায়গা বুঝে নেওয়ার অর্থ প্রতিশোধ নেওয়া নয়। হ্যাঁ, যেই টপিকটা সিলেক্ট করা হয়েছে, this is extremely pertinent to the situation that we are going through in the present day. প্রতিশোধ নয়। এটাই দুঃখের বিষয় যে মহিলাদের নিজের অধিকারটা বুঝে নিতে হচ্ছে। It should have been an established right. সমাজ, আমাদের শিক্ষিত সমাজ, আমাদের লিগ্যাল ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, এই ব্যবস্থার মাধ্যমে যেই অধিকারগুলো উইমেন, মহিলাদের পাওয়া উচিত, সেটা তাদেরকে লড়াই করে বুঝে নিতে হচ্ছে। এটাই দুঃখের বিষয়। কোনো পুরুষদেরকে তো বুঝে নিতে হয় না, এবং মহিলা এবং পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ করাই যায় না।
Department of English, Banwarilal Bhalotia College organise করছে একটা ইন্টার কলেজ ডিবেট কম্পিটিশন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের টপিকটা ভীষণ রেলিভেন্ট, ভীষণ কন্টেম্পোরারি। এখানে আমরা ভায়োলেন্স অ্যাগেনস্ট উইমেনের বিষয়ে আলোচনা করছি, মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিষয়ে আলোচনা করছি। এবং টপিকটি হলো যে এই যে ভায়োলেন্স আটকানোর জন্য আমরা কি করতে পারি, সেখানে কি লিগ্যাল রিফর্মসটা বেশি দরকার, নাকি সোসাইটির মধ্যে একটা অ্যাওয়ারনেস, সোসাইটি যদি অ্যাওয়্যার হয়, মানুষ যদি অ্যাওয়্যার হয়, সমাজের তরফ থেকে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয়, সেটা বেশি কার্যকরী হবে এই ক্ষেত্রে। We will be able to accomplish this today. Thank you so much.
এ বিষয়ে এদিনের আলোচনা সভায় অংশ নেন প্রচুর মানুষজন। আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.